সিরাজগঞ্জের শাহজাদপুরে আলোচিত নারী ইউপি সদস্য পিয়ারা খাতুন হত্যা মামলার প্রধান আসামি যুবদল নেতা আব্দুল আলীমকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাতে র‍্যাব-১২ সদস্যরা সলঙ্গার হরিণচড়া বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আব্দুল আলীম শাহজাদপুর উপজেলার রতনকান্দি উত্তরপাড়া গ্রামের মৃত আব্দুল জব্বারের ছেলে ও হাবিবুল্লাহ নগর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক। র‍্যাব-১২ কোম্পানি কমান্ডার ও অতিরিক্ত পুলিশ সুপার দীপঙ্কর ঘোষ জানিয়েছেন, গত ২৮ নভেম্বর সকালে হাবিবুল্লাহ নগর ইউনিয়নের রতনকান্দি উত্তরপাড়ায় নিজের শয়নকক্ষ থেকে নারী ইউপি সদস্য পিয়ারা খাতুনের মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার পর থেকেই তার স্বামী আব্দুল আলীমসহ পরিবারের সদস্যরা পলাতক ছিলেন। এ ঘটনায় নিহতের বাবা হানিফ সরকার বাদী হয়ে শাহজাদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর থেকেই র‍্যাব-১২ আসামিদের গ্রেপ্তারে মাঠে নামে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে বুধবার রাতে সলঙ্গার হরিণচড়া এলাকায় অভিযান চালিয়ে আসামি আব্দুল আলীমকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহনগর ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য পিয়ারা খাতুন এক বছর আগে প্রথম স্বামীকে তালাক দিয়ে হাবিবুল্লাহনগর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলীমকে দ্বিতীয় বিয়ে করে। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলে আসছিল। এরই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার গভীর রাতে পিয়ারা খাতুনকে শ্বাসরোধ করে হত্যার পর স্বামী আব্দুল আলীম ও তার পরিবারের লোকজন আত্মগোপনে চলে যায়। এ ঘটনায় নিহত পিয়ারা খাতুনের বাবা হানিফ সরকার বাদী হয়ে আব্দুল আলীমকে প্রধান আসামি করে ৬ জনের নাম উল্লেখ করে শাহজাদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করে।
এখানে এসে বিয়ে হয়েছে, আলিমের সাথে বিয়ে হয়েছিল। বেশ মনে করো যে 2 বছর মতো সংসার করছে। সংসার করার পরে আমার ওই মেয়ের কাছটা 17 লাখ টাকা নিয়েছিল। টাকা নেওয়ার পরে আমার মেয়ে মনে করো যে ওই বিল্ডিংয়েতে এক রুম কিছু জায়গা লিখে দিছে,
2 ডিসিমাল,
1 ডিসিমাল 2 ডিসিমাল লিখে দিছে। লিখে দেওয়ার পরে এখন মনে করো যে আজ 3 মাস ধরে যে অত্যাচারটা করতেছে আমার মেয়েটা ও বাড়ির টাকা আলিম ভরণ পোষণ করে না, খাওয়ায় না। সে এখন মনে করো যে কিসিত রাখছে, দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। তাহলে মেয়েটা আমার বলে যে বাবা আমার মারি ফেলেই, এরা এই কল্পনাগুলো করেছে। আমরা তো বুঝতে পারি নাই যে এরা 25 লাখ টাকা বিএনপির লোকজন, 25 লাখ টাকা বিএনপির লোকজন মিটকুট করেছে টাকা দেওয়ার জন্যে। বললাম ঠিক আছে, তারা যদি একটা মিট করে থাকে তাহলে গিয়ে তুই থাক, থাকার পরে মিট হয়ে গেছে যেহেতু টাকা পয়সা দিলি তুই চলে যায়। তা টাকা পয়সা দেয় নাই, এও যায় নাই। তো এই গত রাতের এরা সব মনে করো বিডিং করার পারি আছে। আর এ মোরে এই সকালবেলা আমরা শুনি যে এই ঘটনা, আমার মেয়েটা মারেছে, তারা পলাইছে।